মনে রেখো একটা কথা, যেদিন তোমার বিবাহ হবে সেদিন থেকে তুমি তোমার মাকে আর ভালোবাসতে পারবে না।
মনে রেখো একটা কথা, যেদিন তোমার বিবাহ হবে সেদিন থেকে তুমি তোমার মাকে আর ভালোবাসতে পারবে না।
যেদিন বউ বাড়িতে আসবে সেদিনই তোমার মাকে আর তুমি ভালোবাসতে পারবে না।
যেদিন বউ বাড়িতে আসবে সেদিনই তোমার মাকে আর তুমি ভালোবাসতে পারবে না।
পরিস্থিতি তোমার উল্টে যাবে।
উল্টে যাবে।
দিন যত যাবে পরিবেশ তত জটিল হবে।
দিন যত যাবে পরিবেশ তত জটিল হবে।
এক সময়ে মনে হবে এই মাটির উপরে সবচেয়ে বড় শত্রু আমার মা।
এক সময় মনে হবে এই মাটির উপরে সবচেয়ে বড় শত্রু আমার মা।
আর তোমার মা যা বলে সবই উল্টা কথা বলে, উল্টা বলে, এ কথাও ঠিক।
আর তোমার মা যা বলে সব উল্টা কথা বলে, বলে কথাও ঠিক।
আরে টাকা দিয়েছো তুমি ফল খেতে, টাকাটি তোমার মা তোমার বড় বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে।
আরে টাকা দিয়েছো তুমি ফল খেতে, টাকাটি তোমার মা তোমার বড় বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে।
মা সেদিন যে টাকা দিলাম, ও টাকা খরচ হয়ে গেছে, কি করলেন কি করলেন?
মা সেদিন যে টাকা দিলাম, ও টাকা খরচ হয়ে গেছে,
টাকা তোর বড় বোনকে দিয়ে দিয়েছি।
টাকা তোর বড় বোনকে দিয়ে দিয়েছি।
আরে আমি আপনাকে ফল খেতে দিলাম, টাকা দিলাম ফল খাওয়ার জন্য, আর আপনি টাকা দিয়ে দিলেন মানে অবাক অবাক।
আরে আমি আপনাকে ফল খেতে দিলাম, টাকা দিলাম ফল খাওয়ার জন্য, আর আপনি টাকা দিয়ে দিলেন মানে।
আপনার ছেলে
আপনার ছেলে
আর আর আপনার বড় ভাইয়ের বড় বোনের ছেলে এক জায়গাতে খেতে বসেছে, তো আপনার মা বড় মাছের টুকরা আপনার বোনের ছেলের পাতায় তুলে দিয়েছে।
আপনার বড় ভাইয়ের বড় বোনের ছেলে এক জায়গাতে খেতে বসেছে, তো আপনার মা বড় মাছের টুকরা আপনার বোনের ছেলের পাতায় তুলে দিয়েছে।
এইটা আপনার বউ দেখেছে এইবার রাতে, হ্যাঁ তোমার মা এরকম, তোমার মা তোমার বোনের ছেলেকে ভালোবাসে, আমি রান্না করলাম কষ্ট করে, বড় মাছের টুকরাটা তোমার বোনের ছেলেকে দিয়ে দিল, আমি এগুলো সহ্য করতে পারি না।
এইটা আপনার বউ দেখেছে এইবার রাতে, হ্যাঁ তোমার মা এরকম, তোমার মা তোমার বোনের ছেলেকে ভালোবাসে, আমি রান্না করলাম কষ্ট করে, বড় মাছের টুকরাটা তোমার বোনের ছেলেকে দিয়ে দিল, আমি এগুলো সহ্য করতে পারি না।
আপনি সন্ধ্যায় এসে দেখছেন আপনার মা বিছানা পেশাব করেছে, উঠতে পারে না, বিছানা গন্ধ করছে।
আপনি সন্ধ্যায় এসে দেখছেন আপনার মা বিছানা পেশাব করেছে, উঠতে পারে না, বিছানা গন্ধ করছে।
আপনি বলছেন হ্যাঁ তুমি আমার মায়ের বিছানা পরিষ্কার করোনি, আমার মায়ের চাদরটা ধুয়ে দাওনি।
আপনি বলছেন হ্যাঁ তুমি আমার মায়ের বিছানা পরিষ্কার করোনি, আমার মায়ের চাদরটা ধুয়ে দাওনি।
তখন আপনার বউ বলছে তোমার মাকে তুমি দেখো, তোমার মায়ের বিছানা তুমি পরিষ্কার করো, ওই ঘরে ঢুকলে তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয়, আমি তোমার মাকে দেখবো মানে আপনার মা অকথ্য ভাষায় গালি দেয়, এই কথাও ঠিক।
তখন আপনার বউ বলছে তোমার মাকে তুমি দেখো, তোমার মায়ের বিছানা তুমি পরিষ্কার করো, ওই ঘরে ঢুকলে তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয়, আমি তোমার মাকে দেখবো মানে। আপনার মা অকথ্য ভাষায় গালি দেয়, এই কথাও ঠিক।
নেন এবার কি করবেন?
নেন এবার কি করবেন?
এত কিছু করার পরেও মা যে ঘরে থাকে সেই ঘরে তুমি জোরে হাঁটতে পারবে না।
এত কিছু করার পরেও মা যে ঘরে থাকে জোরে হাঁটতে, আমি বলি আল্লাহ বলি।
আমি বলি না, আল্লাহ বলি না, আল্লাহ বলেছে। এত কিছু বলার পরে তোমার মা যে ঘরে থাকে সেই ঘরে তুমি জোর করে কথা বলতে পারবে না।
এত কিছু বলার পরে তোমার মা যে ঘরে থাকে সেই ঘরে জোর করে কথা বলতে পারবো না।
ফালা তাকুল্লাহুম উফফিন ওয়ালা তানহার, এ কথা বলতে পারবে না।
ওয়ালা তানহার, এ কথা বলতে পারবো না।
আল্লাহ নিষেধ করে দিয়েছেন, এটা নগদ অর্থ, ঝাঁকি দিয়ে কথা বলতে পারবে না।
আল্লাহ নিষেধ করে দিয়েছেন, নগদ অর্থ, নগদ অর্থ, ঝাঁকি দিয়ে কথা বলতে পারবো না।
হ্যাঁ আপনি এই করলেন সেই করলেন, একবারে টোটালে নিষেধ, আল্লাহ বলে
আপনি এ করলেন সে করলেন, একবারে টোটালে নিষেধ, আল্লাহ নিষেধ।
অকফিজ লাহুমা জানাহাজুল, হাত নিচু করে যেতে হবে।
অফিস লাহুমা জানাহাজুল, হাত নিচু করে যেতে হবে।
মনে পড়ে না একদিন দৃশ্য নকল করেছিলাম, মনে পড়ার তো কথা যে রাজশাহীর মেয়র এসেছেন নওদাপাড়ায় আমচত্বরে, তো শাহ মখদুম থানার ওসি এইভাবে দাঁড়িয়েছেন, এইভাবে দাঁড়িয়ে বলছেন, স্যার এখন কি করব স্যার?
মনে পড়ে না একদিন দৃশ্য নকল করেছিলাম, মনে পড়ার তো কথা যে রাজশাহীর মেয়র এসেছেন নওদাপাড়ায় আমচত্বরে, তো শাহ মখদুম থানার ওসি এইভাবে দাঁড়িয়েছেন, এইভাবে দাঁড়িয়ে বলছেন, স্যার এখন করবো স্যার।
তা আমি তো দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম, আমি তো পাশে বসেছিলাম সেই দিন, যেটা ব্যাপার কি, এটাতে ছিল মায়ের জন্য, এইটা কি করে মেয়র পেল?
তা আমি তো দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম, আমি তো পাশে বসেছিলাম সেদিন, যেটা ব্যাপার কি, এটা তো ছিল মায়ের জন্য, এইটা কি করে মেয়র পেল?
এটা তো মায়ের জন্য ছিল, কিভাবে কিভাবে এখানে চলে আসলো?
এটা তো মায়ের জন্য ছিল, কিভাবে কিভাবে এখানে চলে আসলো?
অথচ মায়ের সামনে এইভাবে যাওয়ার কথা আল্লাহ বলছে।
অথচ মায়ের সামনে এইভাবে যাওয়ার কথা আল্লাহ বলছে।
আবার বলছেন শেষের দিকে অকুর রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, হে আল্লাহ তুমি আমার পিতা মাতাকে ওইভাবে দেখো, বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল, যার কারণে আপনাকে আমি সলাতের শেষে সালাম ফেরার পূর্বে একটা দোয়া পড়ার জন্য পরামর্শ দিয়েছি, মনে আছে কি?
আবার বলছেন শেষের দিকে হে আল্লাহ তুমি আমার পিতা মাতাকে ওইভাবে দেখো, বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল, যার কারণে আপনাকে আমি সালাতের শেষে সালাম ফেরার পূর্বে একটা দোয়া পড়ার জন্য পরামর্শ দিয়েছি, মনে আছে কি? মনে আছে কি?
রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
আর এটা যেন মনে থাকে এর জন্য কি বলেছি বলেন তো দেখি।
আর এটা যেন মনে থাকে এর জন্য কি বলেছি বলেন তো দেখি।
জাযাকাল্লাহ খায়ের। দুই রাকাত সালাত আদায় করতে হবে।
জাযাকাল্লাহ খায়ের, দুই রাকাত সালাত আদায় করতে হবে।
দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে এই দোয়াটা বলার তৌফিক দান করো, আমি যেন না ভুলি।
দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে এই দোয়াটা বলার তৌফিক দান করো, আমি যেন না ভুলি।
সব সময় সালাত শেষে সালাম ফেরার পূর্বে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা এই দোয়া বলার জন্য আমি আল্লাহর কাছে দুই রাকাত সালাত আদায় করে সাহায্য চাওয়ার জন্য বলেছি পৃথিবীর সকল দিনী ভাই বোনকে।
সব সময় সালাত শেষে সালাম ফেরার পূর্বে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এই দোয়া বলার জন্য আমি আল্লাহর কাছে দুই রাকাত সালাত আদায় করে সাহায্য চাওয়ার জন্য বলেছি পৃথিবীর সকল দিনী ভাই বোন।